ওয়ান গেল মাছ ধরতে, টু গেল তার সাথে, থ্রি বসে নৌকা চালাই বইটা নিয়ে হাতে, ও ভাই বইটা নিয়ে হাতে।
স্কুল তো নয় যেন ফুলের বাগান। ছন্দ, কবিতা, নেচে গেয়ে কোমলমতি শিক্ষার্থীদের পাঠদান করানো হচ্ছে এখানে। শিক্ষার্থীদের পড়াশোনায় মনোযোগী করতে ছন্দ, কবিতা, গানসহ নানাভাবে শিক্ষার্থীদের পাঠদান করায় খুশি শিক্ষার্থী ও অভিভাবকরা। ২২ বছর ধরে এভাবেই চলছে স্কুলের কার্যক্রম। ঝিনাইদহ শহরের আদর্শ পাড়ায় ২০০২ সালে ২২ জন শিক্ষার্থী নিয়ে শুরু হয় মর্নিং বেল চিলড্রেন একাডেমি স্কুলের কার্যক্রম। শুরুতে ২২ জন শিক্ষার্থী নিয়ে শুরু হলেও বর্তমানে স্কুলটিতে ৩ শতাধিক শিক্ষার্থী পড়ালেখা করছে। স্কুলে প্লে থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত চলে পাঠদান কার্যক্রম। মর্নিং বেল চিলড্রেন একাডেমির প্রতিষ্ঠাতা পরিচালক শাহানুর আলম লিটন জানান, এখান থেকে বর্তমানে অনেক শিক্ষার্থী ক্যাডেট কলেজ সহ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছে।
বিভিন্ন রকম গল্পের বই, সাধারণ জ্ঞানের কিছু কুইজ প্রতিযোগিতা আমরা ক্লাসে করাই, যেটা আমাদের সিলেবাসের বাইরে। আমাদের সিলেবাস টার্গেট থাকলেও আমাদের সপ্তাহে একটা দিন আমরা আলাদা করে বাচ্চাদের এই এক্সট্রা কারিকুলামগুলো আমরা চেষ্টা করি যে একটা বাচ্চা বাইরে গিয়ে যেন আটকায় না, যে কোনো প্রশ্নের মুখোমুখি সে হতে পারে, ওদেরকে প্রস্তুত করাই আমাদের দায়িত্ব।
আমার কাছে যেটা ভালো লেগেছে, স্কুল একদম স্কুলের জায়গায় যতটুকু কাজ করা সম্ভব সেটা তার সর্বোচ্চ দিয়ে করেছেন। স্কুলের যিনি প্রতিষ্ঠাতা পরিচালক আছেন তিনি থেকে শুরু করে স্কুলের সকল শিক্ষক মণ্ডলী এবং স্কুলের বাকি যারা স্টাফ আছেন প্রত্যেকে তাদের জায়গা থেকে সর্বোচ্চটা দিয়ে করেন। যে কারণে আমার মনে হয় স্কুলে এসে বাচ্চারা ফিল করে না যে তারা বাড়ির বাইরের কোনো পরিবেশে আছে। এখানে একটা চমৎকার পরিবেশ আছে, স্কুলের ভেতরে প্লেগ্রাউন্ড আছে এবং সবচেয়ে বড় কথা যে স্কুলে যে বাচ্চাদের কাছে মনে হবে যে এটা একটা অপরিচিত পরিবেশ বা তাদের মানুষের সাথে মিশতে অসুবিধা হবে, এই অসুবিধাটা এখানে নাই।
এখানে টিচার ম্যামরা খুবই আন্তরিক, পড়াশোনার ব্যাপারে বাচ্চাদেরকে খুবই আগ্রহী করে তুলছেন। আর পড়াশোনার সাথে সাথে এখানে বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসও ওনারা চালু রাখছেন, যেমন গান, কবিতা, তার সাথে সাথে খেলাধুলারও আয়োজন করে।
অভিভাবকরা জানান, এই স্কুলের শিক্ষকরা অনেক আন্তরিক। লেখাপড়ার পাশাপাশি বিভিন্ন অ্যাক্টিভিটিস চালু রয়েছে এখানে। এই স্কুলে গান, কবিতা ও খেলাধুলার আয়োজন করে থাকেন নিয়মিত। এতে প্রতিদিনই স্কুলে আসতে চান শিশুরা।
শুরুতে সুযত্ন পেলে বাড়বে শিশু বুদ্ধি বলে। মূলত এই স্লোগানকে সামনে রেখে 2002 সালে থেকে আমাদের যাত্রা শুরু। আমাদের বিদ্যালয়টি সরকার কর্তৃক অনুমোদিত। আমরা শুধুমাত্র প্লে থেকে দ্বিতীয় শ্রেণী পর্যন্ত এখানে শ্রেণী কার্যক্রম পরিচালনা করে থাকি। আমরা শিশুদেরকে স্কুলমুখী করে শিশু বান্ধব একটি পরিবেশ তৈরি করতে চাই। আমাদের মূল উদ্দেশ্য শিশুরা এখানে খেলার ছলে, হাসির ছলে, আনন্দের মাধ্যমে শিখবে। আমরা শিশু বিকাশের জন্য আমরা শিশুর মানসিক স্বাস্থ্য এবং শারীরিক স্বাস্থ্যের দিকেও আমরা অত্যন্ত যত্নশীল। আমরা এখানে নানান ধরনের উপকরণ সহ আনন্দ বিনোদনের মাধ্যমে আমরা এখানে যেমন শ্রেণীকক্ষে ঠিক তেমনিভাবে আমরা শ্রেণীকক্ষের বাইরেও পাঠদান পরিচালনা করে থাকি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।